So hello বন্ধুরা, তো welcome to my new video. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের দেখাতে চলেছি মেন যে একটা সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো খুব সামনেই, তো সরস্বতী ঠাকুরের ভিডিও আপলোড করবো না তো সেটা হতে পারে না। আসলে ছোট সরস্বতী ঠাকুরের ভিডিও দিইনি কেন, একটা বড় সরস্বতী ঠাকুর আমি বানাচ্ছি, যেটা হচ্ছে তোমার আমাদের ছাদে, আমি এখন ছাদেই উঠছি। তো ছোট সরস্বতী ঠাকুরের ভিডিও বানাইনি কারণ একটা বড় সরস্বতী ঠাকুর হচ্ছে, তো সেই বড় সরস্বতী ঠাকুরটার জন্যই আমি ছোট ছোট সরস্বতী ঠাকুরের ভিডিও এখনও দিইনি। আর সরস্বতী ঠাকুরের যদিও অনেকটা কাজ হয়ে গেছে, যেটা হচ্ছে ছাদেই আছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর বড় সরস্বতী ঠাকুর ওইটার পিছনেই সময় দিচ্ছি, তাই ছোট ঠাকুর এখনও করিনি। তো চলো তোমাদের বড় ঠাকুরটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে মাটি পড়ে আছে দেখতে পাচ্ছ, আর এই সেই ঠাকুরটা। তো ঠাকুরটার কাপড়টা সরাই, এই হচ্ছে ঠাকুরটা। ঠাকুরটার ভিডিও আমি করিনি, তো এখান থেকে আমি স্টার্ট করছি ভিডিওটা। ঠাকুরটা টোটালটাই আজ 3-4 দিন ধরে আমি করছি। আর এই ঠাকুরটা এখনও কাজ বাকি আছে, যেমন বাকি আছে পুরো ঠাকুরটা কাপড় দিয়ে পট্টি করব। তো পট্টি করা ভিডিও এখন এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। পট্টি করা থেকে শুরু করে রং করা অবধি ভিডিও তোমাদের দেবো, মানে ভিডিও দেবো বলতে এই ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাবে। তো পট্টি করা প্লাস ঠাকুরটা রং করা, রং করার পর যা যা ডেকোরেশন সবই আমি এই ভিডিও দেখাবো। আর এই ভিডিওটায় তোমাদের ঠাকুরটা কমপ্লিট দেখাবো। আর আমাদের ঠাকুরটা পুজো হবে আমাদের পাশেই, তো সেখানে প্যান্ডেলও হচ্ছে, প্যান্ডেলের ভিডিও আমি দেখাবো। তো এই ভিডিওর মধ্যে সবই দেখাতে চলেছি। আর এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, কারণ ঠাকুরটার মধ্যে অনেকটা কাজ আছে, সেই কাজগুলো সবই দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক টুকটুক করে। ভাই একটা বড় সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে আজকের তারিখ হচ্ছে 30 তারিখ, আর এখন সকালবেলা উঠতে আমার বেজে গেছে 10:30। 30 তারিখ 10:30, হাতে রয়েছে 31 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, তিনটে দিন হাতে। আর ঠাকুরে গাইস এখনো পট্টি লাগানো হয়নি, পট্টি লাগানো হয়নি, মাটির কাজ শেষই হয়নি, এখনো রঙের কাজ কত বাকি, জানি না কি করব। ঠাকুর এখনো এখানটা আছে দেখতে পাচ্ছ, জানি না কি করব, ভালোই বিপদে পড়লাম আমি। তো তুলছি আপাতত, দেখতেই পাচ্ছ এই অবধি কাজ হয়ে আছে, জানি না এই 2-3 দিনে কতটা এগোতে পারবো। বেশি কথা আর বাড়াতে চাই না, চলো ঠাকুরটা শুরু করা যাক। আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ একে সময় একদমই নেই। তো চলো ঠাকুরটা ঝটপট ঝটপট করা যাক, মানে তোমরা দেখতে থাকো একটু রানিং অবস্থায়। তো চলো ঠাকুরটা শুরু করা যাক।
মানে জ্বালার পর জ্বালা, জ্বালার পর জ্বালা। আমি এসে গেছি, ছাদে এসে গেছি ঠিকই, জল আনতে ভুলে গেছি। যেটা আমি কাজ করবো সে জল আনতেই ভুলে গেছি। তো চলো নিচে গিয়ে জলটা নিয়ে আসি। একে সময় কম, ভাবছি কবে কি করবো, আর তার মধ্যে এত বিরক্তিকর ব্যাপার হচ্ছে। তো চলো জলটা নিয়ে আসি আর ঠাকুরটা শুরু করি। সো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে কিরমভাবে আমি ঠাকুরের ফাটাগুলোকে মারলাম। তো যে ফাটাগুলোকে আমি মারলাম সেই ফাটাগুলো তোমরা দেখে নাও একবার। তো এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে যেসব ফাটাগুলো ছিল, ফাট ধরেছিল, এই ঠিক কিরম বলি, ঠিক এইরকম এরকম ফাট যেগুলো ধরেছিল সেগুলো আমি মাটি দিয়ে ভরাট করে দিয়েছি আর কি। তো এবার ভরাট করে দেওয়ার পরে আমি এবার এই কাপড়টা একটু একটু করে ছিঁড়ে যেখানে যেরকম লাগবে, ধরো এখান থেকে এতটা লাগলো, আমি এখান থেকে এইটুকুনি ছিঁড়ে নিয়ে মাটিতে ভিজিয়ে আমি ফিট করব, যাতে ঠাকুরটা আর ফাটবে না। তো এই প্রসেসটা বহুত টাফ একটা প্রসেস। তো প্রসেসটা করতে করতে অনেক সময় লাগতে চলেছে, আর যেটা তোমরা একটু একটুতে দেখতে পাবে, পুরোটা তো দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমি এই ভিডিওটা দুটো পার্টে ডিভাইড করব, এই পার্ট আর কালার পার্ট একটা বানাবো। তো এইটা করতে অনেকটাই সময় লাগবে। তো চলো একটু একটু করে দেখে নাও।
বন্ধুরা সবে হয়েছে এইখান থেকে ওয়েট, এই হাতের এখান থেকে এই হাতের এই অবধি গলা টলা হয়ে গেছে, এইটুকুনি স্পোর্টচারটা সবে হয়েছে। এখনো কতটা বাকি, আর এখনো কতটা বাকি, এখনো বাকি আছে এর নিচে কাপড়, নিচের বেদি, হাঁস, এগুলো এখনো সব বাকি। সবে এইটুকুনি হয়েছে, জানি না কতক্ষণ লাগবে। আর এইটুকুনি দিয়ে আমার পেটে চারচালা হয়ে গেছে, আপাতত খুব টায়ার্ড হয়ে গেছি এইটুকুনি করে, এখনো কতটা বাকি। তো যাই হোক, ভিডিওটা একেবারে শেষে দেখা হচ্ছে। শেষে বলতে কাপড়টা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে আবার নেক্সট পোস্টার যেটা তৈরি করব সেটা পায়ের আঙুল ফাঙুল এখনো বাকি আছে, তো ওইটাই ভিডিও অন করছি আবার। তো এইটা ততক্ষণ কমপ্লিট করি, কারণ এইটা অনেক সময় লাগবে, যেটাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চলো এইটা কমপ্লিট করে নিই আগে। ফাইনালি বন্ধুরা শেষ করতে পারলাম ঠাকুরটা, পুরোটাই শেষ হয়ে গেছে। তো তোমরা দেখে নাও, এই হচ্ছে ফুল ঠাকুরের লুক। তো ঠাকুরটা দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে। সো এ বন্ধুরা, তোমরা দেখলে এতক্ষণ ভিডিওটা যে ঠাকুরটা কতটা কতদূর কী হলো। তো আমি চানমান করে খেয়ে দিয়ে নিয়ে ফের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের এই পুরো ব্লগটাই দেখলে, আর ঠাকুরটা আমি ব্লগের কন্টেন্টে বানিয়েছি, মানে হচ্ছে যে ব্লগ হিসেবে। তো যেরকম নর্মালি ঠাকুর করি সেরকমভাবে না, ব্লগ হিসেবে বানালাম। তো আর ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এখানটায়, ঠাকুরটা এই অবধি জাস্ট কমপ্লিট, মাটির কাজ পুরো কমপ্লিট। এবার জাস্ট রং ধরার পালা। তো রঙের ভিডিওটা আমি নেক্সট ভিডিওয় আনছি, আর তোমরা কমেন্টে জানাও রঙের ভিডিওটা নেক্সট ভিডিও দেখতে চাও কি না। তো আমি রঙের ভিডিওটা নেক্সট ভিডিও আনবো যদি তোমরা কমেন্টে জানাও। তো কমেন্ট করো, কমেন্ট করে বলো ঠাকুরটা কিরম লাগলো, আর কমেন্টে জানাও যে নেক্সট ভিডিও রঙের ভিডিও আনবো কিনা। আর একটা ভিডিও আনবো ইচ্ছা আছে, যেটা হচ্ছে ওই যে ঠাকুরের বিনাটা আছে, ওই ঠাকুরের বিনাটা আমি আলাদাভাবে করব। তো চলো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওয়, তার জন্য টাটা।